আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আজকে একটা নতুন দিন, নতুন ভ্লগ আপনাদের সামনে উপস্থাপনা করছি। আর আজকের দিন হচ্ছে রবিবার। রবিবারের দিন আমাদের বাড়ির পাশে ছাগল হাট হয়। এটা হচ্ছে অনেক পুরনো, চলে আসছে অনেক দিন থেকে। আর আমাদের যে নিয়াজ বিশ্বাস ভাটায় যে ছাগলের হাটটা হয়, সে ছাগলের হাটটা তার পিছনে, মানে ওই পিছনের দিকে হয় আপনার গরুর হাট। আগে হতো, তো ড্যান্সারে চলে গিয়েছিল, তা আবার এখানে নতুন করে বসেছে। তো যাই হোক, দেখা যাক কি হয়, নতুন এখন থাকবে কিনা, না শুধু বকরা ঈদের জন্য এরকম হচ্ছে জানা নেই। তো এখন ঘড়ির কাঁটায় বাজছে মাত্র 10টা, হ্যাঁ, 10টা বাজতে 10 মিনিট বাকি আছে, 5 মিনিট বাকি আছে। আমাকে এখনই তাড়াতাড়ি দোকান যেতে হবে, দোকান যাই। রবিবার এমনিতে ফাঁকাই থাকে বেশিরভাগ, যেহেতু রবিবার অফিস কোর্ট কাচারি বন্ধ থাকে। তো এই আর কি, রবিবারের দিনটা এইভাবেই কাটে আমার, জানেনই। তো যাই হোক, ছাগলের হাট এখন বুঝতেই পারছেন, এখন হচ্ছে বকরা ঈদের টাইম, ঈদ উল আজহা। সবাই কুরবানির জন্য খাসি কিনবে, গরু কিনবে, পাঠি কিনবে, সরি পাঠি কিনবে না। যাই হোক, সবাই নিজে নিজে বকরা ঈদে কুরবানি দিবে। দুঃখিতর কারণে জানানো যাইতেছে যে আমি এবার কুরবানি দিতে পারবো না, কিছু আর্থিক সমস্যার জন্য। যাই হোক, কোনো করার নেই কিছু। তো কিছু ধারটার আছে, সেই ধারটারগুলো শোধ করে তারপরে পরের বছর ইনশাল্লাহ কুরবানি দিব। এই বছর আর দেওয়া হচ্ছে না। তো এই আজকের ভ্লগ, আপনাদের সাথে এই দুটো কথাবার্তা বললাম আজকে রবিবারের দিন। আপনাদের রবিবারের দিন কেমন কাটে এবং আপনাদের কি হচ্ছে না হচ্ছে কমেন্ট করুন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন। যাই হোক, দেখা যাচ্ছে, এখন আমি দোকান যাই, আপনাদের সাথে পরে কথা হচ্ছে।